ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র shibir এর ভূমিধস বিজয়, আর অপরদিকে ছাত্রদলের ব্যাপক বিপর্যয়। ছাত্রদলের কি এমন ভুল ছিল যার কারণে এমন বিপর্যয় হলো, একটা সিটও পাল না তারা? ছাত্রদলের এরকম বিপর্যয়ের পেছনে অন্যতম পাঁচটি কারণ রয়েছে। নাম্বার এক, ভুল ন্যারেটিভ দাঁড় করানো। মূলত আওয়ামী লীগ যে ভারতীয় ন্যারেটিভ দাঁড় করেছিল সেই একই ন্যারেটিভ আবারও বিএনপি দাঁড় করেছে বাংলাদেশে, আর এতে পা দিয়েছে ছাত্রদলও। ছাত্রদলও ক্যাম্পাসে কিছুদিন আগে মিছিল করলো, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, একটা একটা shibir দল ধৈরা ধৈরা জবাই কর, ছাত্র shibir গুপ্ত shibir, ছাত্র shibir ছাত্রলীগের লঙ্গের নিচের, এরকম ভুলভাল ন্যারেটিভ দাঁড় করেছে মাত্র কিছুদিন আগ থেকেই। তার সাথে সাথে বিএনপির সিনিয়র নেতারাও একইভাবে একই আওয়াজ দিয়েছে। ফজলুর রহমান জামাত এবং shibirকে যা ইচ্ছে তাই বকেছে। জামাত shibir রাজাকারের বাচ্চা, তারা পাকিস্তান যাবে, এদেশে রাজনীতি করতে পারবে না shibir এবং জামাত। তার সাথে সাথে রুমিন ফারহানাও একই রকমভাবে আওয়াজ দিয়েছে। আওয়াজ দিয়েছে হাবিবুর রহমান, হারুনুর রশিদ, পাপিয়ারাও। মূলত আওয়ামী লীগ যে ভুলভাল ভারতীয় ন্যারেটিভ তৈরি করেছিল সেই একই ন্যারেটিভ বিএনপিও দাঁড় করেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে ন্যারেটিভের কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে হয়েছিল, ঠিক একই ভারতীয় ন্যারেটিভ দাঁড় করায় বিএনপি, যার কারণে এই তরুণ প্রজন্মের মন থেকে ছাত্রদলের নামটা উঠে যায়। মূলত বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনকে মানুষ ভুল বুঝতে থাকে, আর একই প্রভাব পড়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরও। ছাত্রদল বাজেভাবে হারার পেছনের অন্যতম কারণ এই ভুল ন্যারেটিভ। ছাত্রদল হারার দুই নম্বর কারণ হলো ডাকসুর নারী শিক্ষার্থীদের কাছে নিজেদের আস্থা তৈরি না করতে পারা। ছাত্রদল তাদের নির্বাচনের আগ পর্যন্ত নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস বা নারীদের নিরাপত্তার জন্য কাজ করবে এরকম ধরনের উদাহরণ তারা সৃষ্টি করতে পারেনি। বরঞ্চ দুই হাজার দুই সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, ছাত্রদলের নেতাকর্মীদের দ্বারা রোকেয়া হলের, শামসুন্নাহার হলের যে মেয়েরা কিভাবে নির্যাতিত হয়েছে সেই বিষয়গুলো আরও নারী শিক্ষার্থীরা তুলে ধরেছে। আর সম্প্রতি সময়ে ছাত্রদলের ডাকসুর ছাত্রদলের যে নেতাকর্মীরা ভুলভাল বক্তব্য এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এতে করে নারী শিক্ষার্থীরা আরও আস্থাহীনতায় পড়ে। তারা ভাবতে থাকে যে এখনই যে অবস্থা শুরু করছে, যদি তারা ক্ষমতায় যায় তাহলে কি অবস্থা হবে, যার কারণে নারীদের ভোট বেশি একটা টানতে পারেনি এই ছাত্রদল। যদিও ছাত্রদলের ভেতরে যারা দাঁড়িয়েছিল আবিদুল, হামিম এবং মায়েদ, তারা যথেষ্ট ভদ্র এবং জুলাইয়ের আন্দোলনে তাদের অন্যতম অবদান রয়েছে। তবে লেজুর ভিত্তির কারণে তারা স্পষ্ট কোনো প্রমাণ তৈরি করতে পারেনি এবং নারীদের জন্য ভালো কিছু করবে এই পরিবেশটাও তারা দেখাতে পারেনি। আর তৃতীয়ত হচ্ছে বিএনপি এবং ছাত্র দলের ছাত্র দলের ভেতরের কর্মকাণ্ড ও লেজুর ভিত্তির কারণে তারা আরও এই অবস্থাতে পড়েছে। টকশোতে একজন ছাত্রদল নেতা স্পষ্টভাবে প্রকাশ করেছেন যে আমরা কেন এক বছরে শিক্ষার্থীদের জন্য তেমন কোনো কর্মসূচি করতে পারিনি, যার অন্যতম কারণ হলো লেজুর ভিত্তি। আমাদের প্রত্যেকটা নির্দেশ আসে উপর থেকে, উপর থেকে যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশের কারণে আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে তেমনটা ঘেঁষতে পারিনি, তাদের জন্য কোনো অবদান আমরা রাখতে পারিনি, তাদের জন্য উল্লেখযোগ্য তেমন কোনো কর্মসূচিও পালন করতে পারিনি, কারণ উপর থেকে তেমন কিছু আমাদের জন্য আসতো না। এর বাইরেও রয়েছে আবার অন্তঃকোন্দল। ছাত্রদলের ভেতরে বেশ কয়েকটা গ্রুপ, কয়েকটা গ্রুপ চায় না যে আবিদ, মায়েদ, হামিমরা ভিপি, জিএস, এজিএস হোক, তারা ভালো কিছু করুক। এই অন্তঃকোন্দল এবং লেজুর ভিত্তি আমাদের অন্যতম কারণ ছিল। চার, বিগত সময়ে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এই অপকর্ম, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজি, ছিনতাই, দখলদারিত্ব এবং বিভিন্ন অপকর্ম মানুষের মনে আরও বড় দাগ কাটছে। আর এটা ধাক্কা লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরও। তারা এমনিতেই তরুণ, তারা ভালো কোনটা মন্দ কোনটা সেটা বুঝতে শিখেছে। তারা ভাবতে শুরু করেছে যে এখনও একটা দল ক্ষমতায় নেই, তার অঙ্গ সংগঠন এবং মূল দলের নেতারা যদি এখনই এই অবস্থা হয় তাহলে তারা ক্ষমতায় গেলে কি হবে, এটা চিন্তা করে আরও গভীরভাবে ডিসিশন নিয়েছে, আর যার প্রভাব ছাত্রদলের উপর পড়েছে। আর ডাকসু নির্বাচনে ছাত্রদলের বিপর্যয়ের অন্যতম কারণও এটি। আর সর্বশেষ পাঁচ নম্বরে যে রয়েছে বিএনপির সিনিয়র কিছু বামপন্থী নেতাদের বামপ্রীতি, যা এদেশের তরুণ সমাজ এখন আর মেনে নিতে পারেনি। তারা বাম গণনার কাউকে এখন আর সহ্য করতে পারে না। ভারতীয় নেরেটিভ বা ভারতীয় আধিপত্যবাদ আবার দেশে কায়েম হোক, এটা তারা সহ্য করতে পারে না বা মেনে নিতে পারে না। পাঁচই আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়ে দেশটাকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করতে চেয়েছে এদেশের তরুণরা। আবার বিএনপির কিছু সিনিয়র নেতারা সেই আধিপত্যের ভেতরে আবার নিয়ে যেতে চায়, ভারতীয় গোলামে পরিণত করতে চায় এই দেশটাকে, গোলামের জিঞ্জিরে বেঁধে ফেলতে চায় এই দেশটাকে। আর এসব নেতাদের কর্মকাণ্ডের ফলাফলই পড়েছে ডাকসু নির্বাচনে। আর সর্বশেষ অবস্থা বাজেভাবে হেরে যাওয়া ছাত্রদল। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ছাত্রদলের এমন বিপর্যয়ের পেছনে কোন কারণ হতে পারে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।